সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি আজ তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো বৃত্তের ব্যাস ও জ্যায়ের মধ্যে সম্পর্ক। চলো আমরা এই বিষয়ে আজকে আলোচনা করি। এইটা হলো আমার বৃত্ত। আমরা জানি এই বৃত্তের একটা কেন্দ্র আছে, আর এই কেন্দ্র থেকে এই যে এই দূরত্বটা, এটাকে ব্যাসার্ধ বলে। আর কেন্দ্র থেকে এই দিকে এই দূরত্বটাকে বলা হয় ব্যাসার্ধ। তাহলে খেয়াল করো, আবার আমরা জানি পরিধির এই বিন্দু থেকে কেন্দ্রগামী এই বিন্দু পর্যন্ত এই দূরত্বটাকে বলা হয় ব্যাস। এই দূরত্বটা হলো ব্যাস। আবার এই বৃত্তের পরিধির এই বিন্দু থেকে এইখানে আরেকটা বিন্দু নেই, এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এটা হলো জ্যা, এটা হলো জ্যা। তাহলে খেয়াল করো, ব্যাস হইতে গেলে অবশ্যই কেন্দ্রগামী রেখা হইতে হবে, কেন্দ্রগামী না হলে ব্যাস হবে না। আবার জ্যা হইতে গেলে কেন্দ্রগামী হতে হবে এরকম কোনো কথা নাই, কেন্দ্র দিয়ে না গেলেও জ্যা হবে। এখন আমরা সংজ্ঞাটার দিকে খেয়াল করি। বৃত্তের পরিধির এক বিন্দু থেকে কেন্দ্রগামী অপর পরিধি পর্যন্ত দূরত্বকে বৃত্তের ব্যাস বলে। অপরদিকে জ্যায়ের সংজ্ঞাটা হলো বৃত্তের পরিধির এক বিন্দু থেকে অপর পরিধি পর্যন্ত দূরত্বকে জ্যা বলে, অর্থাৎ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। এটা কেন্দ্রগামী হতে হবে এরকম না, কেন্দ্রগামী না হলেও হবে, আবার কেন্দ্রগামী হলেও জ্যা হতে পারে। যেমন পরিধির এক বিন্দু থেকে এই অপর পরিধি পর্যন্ত দূরত্ব, তার মানে এই এটা পরিধির এক বিন্দু থেকে আরেক অপর পরিধি পর্যন্ত দূরত্ব, সুতরাং এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা। কিন্তু এই যে ব্যাস যে জ্যাটা আমরা বলতেছি, এই জ্যাটার চেয়ে এই জ্যাটা ছোট, অর্থাৎ এটার চেয়ে এটা বড়, এবং এই জ্যার চেয়ে যেহেতু এটা বড়, সুতরাং এই বৃত্তের কেন্দ্রগামী যে ব্যাস আছে, এই ব্যাসটাই হলো বৃত্তের সবচেয়ে বৃহত্তম জ্যা। তাহলে আমরা যদি ব্যাস এবং জ্যায়ের মধ্যে সম্পর্ক করি, তাহলে সম্পর্কটা দাঁড়ায় কি, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, বৃত্তের ব্যাসটাই হলো সবচেয়ে বড় জ্যা। এর চেয়ে বড়, অর্থাৎ এই ব্যাসের চেয়ে বড় ব্যাস কেন্দ্রগামী রেখা ছাড়া ব্যাসের চেয়ে বড় আর কোনো জ্যা আঁকা সম্ভব নয়। অতএব আমরা বলতে পারি বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। আর এটাই হলো বৃত্তের ব্যাস এবং জ্যায়ের মধ্যে সম্পর্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।